আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে একজন মহিলা একটি কমেন্ট করেছে, যেই ব্যক্তি পালক পুত্রবধূকে বিয়ে করতে পারে সেই ব্যক্তি নবী হতে পারে না। প্রিয় দর্শক, আমি এই মহিলাকে উদ্দেশ্য করে এবং সমস্ত মুক্তমনা, সংশয়বাদী, নাস্তিক্যবাদ যারা অন্তরে লালন করে থাকে সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, ঐরসজাত সন্তান আর পালক পুত্র কখনো কি এক হতে পারে? ঐরসজাত সন্তান মানে হচ্ছে যার রক্তে সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, যার মাধ্যমে সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, যেই বাবার রক্তের সাথে সন্তানের রক্তের সংমিশ্রিত হয়, সেই সন্তানকেই বাবার থেকে ঐরসজাত সন্তান বলা হয়। প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে এই প্রশ্নটি রেখে আরও একটি প্রশ্ন করতে চাই। সেটি হচ্ছে, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের কোনো সম্পর্ক ছিল? ঐরসজাত হিসাবে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আল্লাহর রসুলের সন্তান ছিলেন? মোটেও না। আর এর সত্যতা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের মধ্যে বর্ণনা করে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্য থেকে কোনো প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা নন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমাদের মধ্য থেকে, লোক সমাজের মধ্য থেকে প্রাপ্ত বয়স্ক কোনো ব্যক্তির বাবা নন, সুতরাং তিনি তার পুত্রবধূকে বিয়ে করেননি। এখন প্রশ্ন করতে পারেন, পালক পুত্রবধূকে তো বিয়ে করেছেন, এটা কি তার জন্য মাননশীল? কেন করলেন এমন? কেন করলেন? এই প্রশ্নের উত্তর জেনে নিন। তৎকালীন সময়ে আইয়ামে জাহিলিয়াতের যুগে যেই রীতিনীতি ছিল, যেই প্রথা ছিল, সেই প্রথাগুলোকে একেবারে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, দাফন করে দেওয়ার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুআল্লিম, শিক্ষক হিসাবে যেই ব্যক্তিকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, সেই ব্যক্তিটির নামই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহিলিয়াতের যুগে যত ধরনের প্রথা ছিল, জীবিত মেয়েদেরকে পুঁতে ফেলা হতো, এ ধরনের প্রথা কে বন্ধ করেছে? নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বন্ধ করেছেন। জাহিলিয়াতের যুগে যত ধরনের অপকর্ম ছিল, যত ধরনের কুসংস্কার ছিল কে বন্ধ করেছেন? নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধ করেছেন। জাহিলিয়াতের যুগে যত কুসংস্কার ছিল সে সকল কুসংস্কারের মধ্য থেকে অন্যতম একটি কুসংস্কার হচ্ছে পালক পুত্রবধূকে পালক বাবার জন্য বিয়ে করা বৈধ ছিল না। লেকিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহিলিয়াতের যুগ থেকে সোনালী একটি যুগ তৎকালীন সময়ে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বিনির্মাণ করতে চেয়েছিলেন। আর তাই তো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়বস্তুকে ছেড়ে দিবেন তা হতেই পারে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমা অবতীর্ণ করলেন, ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারা যাওয়াজনাকাহা লিকাই লা ইয়াকুনা আলাল মুমিনিন, যাতে করে মুমিনরা এমন কথা বলতে না পারে, পালক পুত্র বধূকে বিয়ে করেছে মুহাম্মদ, এমনটা যেন বলতে না পারে। তাই কি করলেন? প্রথমত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাকের কাজ সম্পন্ন করালেন। যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনকাজাত ইদ্দাতা যায়নাব বিনতে জাহাশ, যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা ইদ্দতকে সমাপ্ত করলেন। এরপরে খতবাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়নাব বিনতে জাহাশের কাছে জায়েদের মাধ্যমেই বিবাহের খুতবা, বিবাহের প্রস্তাবনা পাঠিয়ে দিলেন এবং এর মাধ্যমে জাহিলিয়াতের যুগের অন্যতম একটি রেওয়াজকে দাফন করলেন। আর সেই রেওয়াজটি হচ্ছে পালক পুত্রবধূকে শ্বশুর বিবাহ করতে পারবে কি পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিলেন, আজ থেকে পালক পুত্রবধূকে যদি পালক পুত্র তালাক দেয় তাহলে এমত অবস্থায় পালক পুত্রবধূকে চাইলে শ্বশুরে বিয়ে করতে পারবে। এই মাসআলা, এই রেওয়াজ আজ থেকে চলমান থাকবে। এই চলমান বিষয়বস্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিষ্ঠিত করার জন্যই এমনটা করেছেন। অর্থাৎ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পালক পুত্রবধূকে বিয়ে করিয়ে দিয়েছেন। আশা করি উত্তরটি পেয়েছেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।